আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানকে রাজস্বিক অভ্যর্থনা দিতে প্রস্তুত বিএনপি, জোরদার নিরাপত্তা ব্যবস্থা। আয়োজনে কেবল বক্তব্য রাখবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানই, জানালেন সালাউদ্দিন। অবসান হতে যাচ্ছে সব জল্পনা, শঙ্কা, উৎকণ্ঠার। তারেক রহমানের দেশে ফেরাকে ঐতিহাসিক প্রত্যাবর্তন বলছে বিএনপি। জুলাই আগস্টে রামপুরায় আটাশ জনকে হত্যা মামলার বিচার শুরু। যাত্রাবাড়িতে তাইম খুনের মামলায় এগারো জনের বিরুদ্ধে অভিযোগ। ভারত থেকে পেঁয়াজ এলেও কমছে না দাম, সিন্ডিকেটকে দুষছেন আমদানিকারকরা। বিনামূল্যের আইপি কয়েক হাত ঘোরারে মিলছে না সুফল। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন কাল। বাসাবাড়ি আর গির্জায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে রাজস্বিক অভ্যর্থনা জানাতে প্রস্তুত দলটির নেতাকর্মীরা। রাজধানীর তিনশো ফিট সড়কে মঞ্চ নির্মাণের কাজ প্রায় শেষ, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়ক দিয়ে তারেক রহমানের আগমন উপলক্ষে বিএনপির নেতাকর্মীদের ঢাকায় আসার চিত্র দেখা গেছে। কেউ দলগতভাবে, কেউ আসছে ব্যক্তিগত উদ্যোগে। এরই মধ্যে সংবর্ধনা স্থল তিনশো ফিট এলাকায় ভিড় করেছেন অনেকে। কেউ কেউ মঞ্চের সামনে থেকে প্রিয় নেতাকে দেখার জন্য আজ রাতে তিনশো ফিটে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ সময় আজ রাত সোয়া বারোটায় সপরিবারে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যান তারেক রহমান।
আমি আসলে গতকালকে রাত্রে আসছি, আমি আসছি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে।
আমরা এত যে আনন্দিত এটা বলার বাহির। আপনারা দেখতেছেন এখানে যে আমাদের যে দলীয় কর্মীরা আসছে, ওনাদের আনন্দকর মুহূর্তগুলো দেখেই বুঝতে পারতেছেন আমরা কতটা আনন্দিত।
আমার নেতা তারেক রহমান বীরের মতো দেশে চলে আসছে। আমার আজ চলে আসছি তারেক রহমানের জন্য, আমার নেতা তারেক রহমানের দেখার জন্য।
তিনশো ফিটের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া আর কেউ বক্তব্য রাখবেন না। জনদুর্ভোগ লাঘবেই রাজধানীর একপাশে তিনশো ফিট সড়কের সার্ভিস লেনে কৃতজ্ঞতা জ্ঞাপনের আয়োজন করা হয়েছে, এমনটাই জানিয়েছেন তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাহুদ্দিন আহমদ। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। বলেন, বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে বৃহস্পতিবার এগারোটা পঞ্চাশ মিনিটে অবতরণ করবেন তিনি। এ সময় স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। সেখান থেকে এভার কেয়ারে যাওয়ার পথে সংক্ষিপ্ত সংবর্ধনা গ্রহণ করবেন তিনি। শুক্রবার বাদ জুমা জিয়াউর রহমানের সমাধিতে ও জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন তিনি। শনিবার ভোটার আইডি কার্ড, জুলাই আহতদের সাক্ষাৎ এবং ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি। সালাউদ্দিন বলেন, এই বিশাল আয়োজন নিশ্ছিদ্র ত্রুটিহীন করা সম্ভব নয়, তবুও স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীদের সুশৃঙ্খল থাকার আহ্বান জানান তিনি। এ সময় যতটুকু জনদুর্ভোগ হবে তার জন্য আগাম দুঃখ ও ক্ষমা প্রার্থনা করেন তিনি। তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা শামসুল ইসলাম বলেন, তারেক রহমানের নিরাপত্তার জন্য সব ধরনের সহযোগিতা করছে সরকার। কোনো ধরনের এসএসএফ নিরাপত্তা চাওয়া হয়নি।
শুধুমাত্র দেশবাসীর প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও দেশনেত্রী সহ দেশের সকলের কল্যাণ কামনায় দোয়ার অনুরোধের অনুষ্ঠান। সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না।
সকল ধরনের সহায়তার জন্য সরকার তার বিভিন্ন বাহিনী এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে। এসএসএফ সরকারের একটা অংশ। আমরা স্পেসিফিক্যালি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরাপত্তার জন্য আমরা এসএসএফ কখনো রিকুইজিশন দিই নাই।
শেষ হচ্ছে অপেক্ষা। কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজ জন্মভূমি মাটির কাছে, মায়ের কাছে এই ফেরা। ব্যক্তিগত পারিবারিক নিপীড়ন আর শোক পাশ কাটিয়ে তার এই দেশে ফেরাকে ঐতিহাসিক প্রত্যাবর্তনকেই প্রত্যাবর্তনই বলছেন বিএনপি নেতাকর্মীরা। বলছেন, দূর প্রবাসে থেকেও তরুণ মন আর উদ্যমকে সঙ্গী করে সংগঠিত করেছেন দলকে। এবার সামনে থেকে সামলাবেন সব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ যাত্রার খবর জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন।
তারেক রহমান দুই হাজার আট সালে যখন লন্ডনে উন্নত চিকিৎসার জন্য যান, তখন তিনি বিপর্যস্ত। রিমান্ডে অকথ্য নির্যাতনে শারীরিকভাবে ভীষণ অসুস্থ। দেশের মাটিতে মায়ের সঙ্গে শেষ দেখা সেই দুই হাজার আটের এগারোই সেপ্টেম্বর। বিশেষ কারাগার থেকে মুক্তি পেয়েই খালেদা জিয়া ছুটে যান বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন ছেলে তারেককে দেখতে। তারেক রহমানের রাজনৈতিক জীবন অনেকটা নিজের বয়সের সমান। মাত্র ছয় বছর বয়সে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ পরিবারের অন্যতম ঘটনা। জিয়াউর রহমান যখন রণাঙ্গনে ছোট ভাইকে নিয়ে মা খালেদা জিয়ার সঙ্গে কারাবন্দী হতে হয় তাকেও। পিতা জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি, তখনও ঘরের কিশোর ছেলে তারেক।
অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো দর্জি, এরকম কিছু মনে আছে তোমাদের?
আমার এই শার্টটাই আব্বুর ছিল আমার।
নেতাকর্মীরা বলছেন, খালেদা জিয়া যখন বিএনপির নেতৃত্ব নিয়ে রাজপথে এরশাদ বিরোধী আন্দোলনে বিশ্ববিদ্যালয় পড়ুয়া তারেক রহমান তখন নানান চিন্তক ও দার্শনিকের মাঝে। Socrates, Plato, Aristotle, Thomas Hobbes, John Locke, Rousseau থেকে ভলতেয়ার কিংবা কার্ল মার্কস, বিশ্ব রাজনীতি আর মানুষের অধিকারের পাঠ থেকে নিজেকে ঋদ্ধ করছিলেন তিনি। খালেদা জিয়ার সঙ্গে কয়েকবার গৃহবন্দীও হতে হয় তাঁকে।
বাংলাদেশি জাতীয়বাদটা এমন একটা জিনিস যে বাংলাদেশকে নিয়ে যারা ভালোবাসে, যারা বাংলাদেশকে লালন করে, বাংলাদেশকে মনে প্রাণে বিশ্বাস করে বাংলাদেশকে সবার উপরে রাখতে চায়।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বিন্দু পরিমাণ আপোষ করেনি, সেটা হচ্ছে জিয়া পরিবার।
এই আধিপত্যের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং তাবেদারের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন।
এটাকে পারিবারিকভাবে বলার কোনো কারণ নাই। কারণ হলো একটি বহুদলীয় গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের জাতীয়তাবাদ। এর ফলেই মানুষের আকাঙ্ক্ষাটা এবং মানুষের আস্থার জায়গাটা বেশি।
আনুষ্ঠানিক রাজনৈতিক যাত্রা শুরু উনিশশো আটাশিতে পিতৃভূমি বগুড়ার গাবতলী উপজেলা বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে। একানব্বইয়ের নির্বাচনে যোগ দেন প্রচারণায়। দুহাজার একের নির্বাচন পূর্ব সময়ই তৃণমূলের সমস্যা চিহ্নিত করা ও সমাধানের লক্ষ্যে বুদ্ধিবৃত্তিক আলোচনা শুরু করেন তারেক রহমান। দুহাজার দুইয়ে ধীরে ধীরে দলের নেতৃত্বে সিনিয়র যুগ্ম মহাসচিব হয়ে দুহাজার পাঁচ থেকে ছুটে বেড়ান গ্রামে গঞ্জে, পথে প্রান্তরে।
আমাদের আজকে শপথ নিতে হবে, ভবিষ্যতে আমরা ছাত্র দল থেকে কিভাবে আরো সৎ, যোগ্য এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য এইরকম নেতা আমরা তৈরি করতে পারি।
তারেক রহমান তৃণমূল সংগঠন যে করেছিলেন, কতজন মানুষ আছে, কোন গ্রামে কয়টা গরু আছে, কোন গ্রামে কয়টা পুকুর আছে, কোন গ্রামে কি আছে, সব কিছু সেগুলি ছিল তার কাছে। সে শুরু করে দিয়েছিল অলরেডি।
এরপর আসে আলোচিত দুহাজার সাত। রিমান্ডে গুরুতর অসুস্থ হয়ে তিন সেপ্টেম্বর মুক্তি পেলেও ঘরে ফেরা হয়নি। হাসপাতাল থেকেই এগারোই সেপ্টেম্বর চলে যেতে হয় যুক্তরাজ্যের লন্ডনে। দুহাজার নয়ে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন তারেক রহমান। রাজনৈতিক নানান উত্থান পতন সঙ্গী করে আবারও ঘুরে দাঁড়ানোর পালা। কর্মীরা বলছেন, উন্নত দেশে বসে উন্নয়নশীল বাংলাদেশ নিয়ে ভেবেছেন। নিপীড়ন, নির্যাতন, গুম, খুনের শিকার দলের নেতাকর্মীদের নিয়ে দুশ্চিন্তার মধ্যেও ভর করেছেন সাহসে।
আগামী যে সময়টা আসছে এটা কিন্তু একটা পরিবর্তনের সুযোগ। আমরা যদি এইবার দেশটাকে পরিবর্তন করতে পারি তাহলে আমরা এগিয়ে যাব।